আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়, পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে পরীক্ষার সময় ছিল 60 মিনিট, পূর্ণ মার্ক 40। এক নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন ষড়যন্ত্র, এখানে ষড়যন্ত্র। তারপর সে দর্শনীয় দীর্ঘকোণীয়। তারপর সে 2 নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। যে ভবিষ্যতে চিন্তা করে না বা দেখে না, এখানে হচ্ছে অপরিণামদর্শী। যিনি অতিশয় হিসাবে পাটোয়ারি। কারক ও বিভক্তি নির্ণয় করুন। অন্ন হীনে অন্নদান, অন্ন দাও, এখানে উত্তর হবে সম্প্রদানে সপ্তমী। এ কলমে ভালো লেখা হয় না, করণে সপ্তমী। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ ছিল দুর্জন বিদ্যা হলে পরিত্যাজ্য। ইংরেজিতে অনুবাদ করুন। টাকায় টাকা আনে, মানি বিগেটস মানি। তারপর সে তাকে হাসতে হাসতে চলে যেতে দেখলাম, I saw him to go laughing. তারপর সে change the voice, promise should be kept, এখানে keep your promise. Write the letter without any delay, let the letter be written without any delay. তারপর হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ছিল every mother loves her child, এখানে নেগেটিভ করতে বলছে there is no mother but loves her child. Read more and you can succeed, এটা বলতে বলছে আপনার simple, you read more in order to succeed. এখানে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে honesty is the best policy. তারপর ছিল তিনটি অঙ্ক, একটি ছিল উৎপাদক, তারপর আর দুটি অঙ্ক ছিল, এগুলো উত্তর দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে ভিডিওটি স্কিপ করে দেখে নেবেন। তারপর ছিল পূর্ণ রূপ লিখুন, ওয়াইফাই, এল, তারপর ছিল সার্ক। তারপর সাধারণ জ্ঞান ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত তারিখে শুরু হয়? রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে 24শে ফেব্রুয়ারি 2022। বাংলা একাডেমি ভবনের নাম কি? বর্ধমান হাউস। বাংলাদেশ সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কি? স্বাধীনতা পুরস্কার। তারপর হচ্ছে পরবর্তী বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে? এখানে 2026 সালে। বাংলাদেশের প্রথম সংবাদ ভিত্তিক টিভি চ্যানেল কোনটি? এটিএন। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ইউনেস্কোর সদর দপ্তর আছে প্যারিস, ফ্রান্স। এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।